এই মাই হাত দিও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তাই যে সকাল সকাল যে উম্মের আব্বু আট ঘের থেকে আটন ঝেড়ে আনছে, যে আটন দিয়েছিল আটন ঝেড়ে আনছে। তা যে কাঁকড়া পড়ছে আর পাগদা চিংড়ি, হন্যে চিংড়ি এগুলো পড়ছে। তো কাঁকড়াগুলো যেন অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
ওরা আবার ঠ্যাং কামড়াইছে দেখ।
দেখেন একটা আরেকটার কামড়ে ধরে রাখছে, নড়চড় নেই তেমন।
এটা আমার ভেঙে গেছে না
হ্যাঁ, কাঁকড়াগুলো বেঁধে নিচ্ছে।
না দা দেখছি
তারপরে যে নরম কিনা তাই দেখতেছে, এটা নরম হলে আবার দাম কম হয়, এই জন্য এগুলো বিক্রি করে।
কি হয়ে মানে
তারপর দেখেন যে আমার ননদের মেয়েরা আসছে নানা বাড়িতে, তা ওর বোনের পরীক্ষা হয়েছে, সুমাইয়া, ওর পরীক্ষা এসেছে, তার জন্য বলতে আসছে।
আমার কাছে টাকা নিস কেন? হাতে আমি ভালো করে
তো দেখেন সকালবেলা সবাই কাঁকড়া নিয়ে ওই যে কাঁকড়াগুলো ভিজিয়ে রাখছে, ওগুলো নিয়ে ওরা ইয়ে করতেছে যে কি হলো, দেখছে কোনটা মরে যাচ্ছে কি বেঁচে থাকছে, তাই দেখছে সবাই। দেখেন এখানে দাঁড়িয়ে আছে।
দে তো
তারপর দেখেন এই যে সকালবেলা আজকে আমি উঠে দেখি যে গাছগুলো সব পানি দেওয়া হয়ে গেছে, গাছগুলো সব সুন্দরভাবে আছে। তারপর এই যে দেখেন যে ননদের মেয়ে উঠানটা ঝাড়ু দিচ্ছে, আজকে আমার কিছু করা লাগছে না, সে সব উঠান উঠান ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। বলছে মামি আমি পরিষ্কার করি। তারপর ওর মামা বাজার থেকে আসলো,
টেস্কা
আমরা মাঝে খাওয়া দাওয়া সব কিছু করে নিচ্ছি। তারপরে ওর মামা বাজার থেকে আসলো, দেখেন কী কী আনছে, মুরগি, পেঁয়াজ, পেঁয়াজ আনছে, লবণ,
মুরগিটা কোথায়?
আর এই যে পুঁইশাক আনছে, সোনিয়ার জন্য পুঁইশাক আনছে। আমি বলছি মুরগিটা তুমি কেটে কেটে দাও, ওর উম্মির আব্বুরে বলছি তুমি কেটে দাও, তাই বটি টটি নিয়ে বসছে। আর আমি যে এগুলো কচুর ডাঁটাও আনছে, মনে ছিল না আমার, এইগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কাটবো। এভাবে ধুয়ে নিলে কি ময়লাগুলো ভালোভাবে ওঠে। সে কেটে কেটে তারপর ধুতে গেলে কিন্তু ময়লা ওভাবে থাকে, ওঠে না। তারপর রান্না করতে চলে আসলাম। এই যে চুলো ধরে কড়াইতে তেল দিচ্ছি, মুরগির মাংস রান্না করবো তাই।
একটা কথা কি জানেন, সবচেয়ে কিন্তু যে ননদদের ননদেরা সবচেয়ে অবহেলিত হয়। বিয়ের পরে বাপের বাড়ির কুটুম বেশি প্রাধান্য পায়, আর যে শ্বশুরের মেয়েরা এরা কিন্তু পায় না অনেক জায়গায়। আমাদের এদিকে তো প্রায়। তো আমি মনে করি যে শ্বশুর বাড়ির মানে স্বামীর বোন বোনাইরা সবচেয়ে বেশি বড় কুটুম। নিজের বাবা মা ভাই বোনও আছে, কিন্তু সবাই যে প্রায় দেখি যে শ্বশুর বাড়ির কুটুম বেশি আপন হয়, তখন ননদ মন্দাই অবহেলিত হয়ে যায়।
তো দেখেন আমি মুরগির মাংসটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি মনে করি যে এরাই হচ্ছে আসল, সবাই আসল, কিন্তু এদের কোনো ইয়ে থাকে না আর, তার মানে ইয়ে মানে দেখেন যে অস্তিত্ব থাকে না আর কি। বাবার বাড়ির কোনো সম্পর্ক রাখতে চায় না, থাকতে চায় না, এমন পরিবার অনেক আছে, বেশিরভাগই এমনই, কিন্তু আমি এটা চাই না। তো দেখেন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে মাংসগুলো এবার দেব। এই যে আমার না অনেক বেশি বেশি করে মাংস রান্না করতে বেশি ভালো লাগে। অল্প মাংস রান্না করতে তেমন ভালো লাগে না, তারপরেও সবসময় কি বেশি মাংস হয়, যখন যেরকম হয়। তারপর রান্নাটা দেখেন যে শেষ হওয়ার পথে। রান্না করতে করতে কিন্তু আমার ভাইও, আমার ছোটো ভাইও চলে আসছে আমাদের বাড়িতে। ও যে খুলনায় থাকে, এক জায়গায় কাজ করে, সেখান থেকে আমাদের বাড়ি আসছে। মেহমান আরেকজনও বাড়লো। এবারে যে আমি কড়াটা নামাবো, তার আগে জিরা আর গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে যে কচু শাক রান্না করবো, আর সেখানে মশলাটা যে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিলাম, দিয়ে কচু শাকটা রান্না করে নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।